আপনি কি জানেন কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনে বাতের ব্যথা হবে না? জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের ভিতর জমে থাকা কফ দ্রুত বেরিয়ে যায়? রাত্রে খাবার পর কি করলে ঘুমের পাশাপাশি মনও ভালো থাকে? কোন খাবারটি অতিরিক্ত খেলে লিভারে সবথেকে বেশি চর্বি জমে? রান্নায় কোন তেল ব্যবহার করলে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, বেগুন ফুলের রস খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? Option A diabetes, option B উচ্চ রক্তচাপ, অপশান সি জ্বর, নাকি অপশান ডি অ্যাজমা। সঠিক উত্তরটি হবে অপশান এ ডায়াবেটিস। কোন জিনিস নিয়মিত খেলে সারা জীবনে বাতের ব্যথা হবে না? অপশান এ তৈলাক্ত মাছ, অপশান বি বাদাম, অপশান সি আনারস, নাকি অপশান ডি আপেল। সঠিক উত্তরটি হবে অপশান এ তৈলাক্ত মাছ। ভিটামিন এর অভাব হলে শিশুদের দেহে কোন রোগ দেখা যায়? Option A scurvy, option B ricket, option C রাতকানা, নাকি অপশান ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে অপশান সি রাতকানা। জলের সঙ্গে কি মিশিয়ে খেলে ঘুমের সমস্যা চিরতরে দূর হয়? অপশান এ লবণ, অপশান বি লেবুর রস, অপশান সি চিনি, নাকি অপশান ডি মধু। সঠিক উত্তরটি হবে অপশান ডি মধু। কোন ভিটামিনের অভাবে শরীরে রক্ত জমাট বাঁধার ঝুঁকি বেড়ে যায়? অপশানগুলি হল vitamin B six, vitamin B twelve, vitamin A নাকি ভিটামিন কে। সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভিটামিন বি সিক্স এবং ভিটামিন বি টুয়েলভ। পানের সাথে কি মিশিয়ে খেলে বুকের ভিতর জমে থাকা কফ দ্রুত বেরিয়ে যায়? অপশান এ লেবুর রস, অপশান বি কালো জিরা, অপশান সি মধু, নাকি অপশান ডি আদা।
সঠিক উত্তরটি হবে এখানে দুটি, মধু এবং আদা। কোন পাতার রস লাগালে মুখের ব্রণ খুব দ্রুত সেরে যায়? অপশান এ শিউলি পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি পেঁপে পাতা, নাকি অপশান ডি তেজপাতা? সঠিক উত্তরটি হবে অপশান বি নিম পাতা। রাত্রে খাওয়ার পর কি করলে ঘুমের পাশাপাশি মনও ভালো থাকে? অপশান এ শুয়ে পড়লে, অপশান বি ভারী ব্যায়াম করলে, অপশান সি হালকা হাঁটাহাঁটি করলে, নাকি অপশান ডি মোবাইল দেখলে? সঠিক উত্তরটি হবে অপশান সি হালকা হাঁটাহাঁটি করলে। কোন খাবারটি অতিরিক্ত খেলে লিভারে সবথেকে বেশি চর্বি জমে? অপশান এ শাকসবজি, অপশান বি মাছ ও ডিম, অপশান সি চিনি, নাকি অপশান ডি বাদাম ও বীজ? সঠিক উত্তরটি হবে অপশান সি চিনি। কোন ফলের বীজ বাইরে থেকেই দেখা যায়? Option A dragon fruit, option B strawberry, option C apple, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে অপশান বি স্ট্রবেরি। কোন মশলা চিবিয়ে খেলে রাত্রে ভালো ঘুম হয়? অপশান এ দারচিনি, অপশান বি লবঙ্গ, অপশান সি এলাচ, নাকি অপশান ডি গোলমরিচ? সঠিক উত্তরটি হবে অপশান সি এলাচ। রান্নায় কোন তেল ব্যবহার করলে ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে? Option A olive oil, option B palm তেল, অপশান সি নারকেল তেল, নাকি অপশান ডি বনস্পতি তেল? সঠিক উত্তরটি হবে অপশান এ অলিভ অয়েল। কোন ফল আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী? অপশান এ পেয়ারা, অপশান বি ডালিম, অপশান সি সবুজ আপেল, নাকি অপশান ডি কলা? এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।